আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে ব্লগটা শুরু করলাম সকাল 7:30 থেকে। মেয়ের নিয়ে আমি ঘুম থেকে উঠে গেছি, এখন মেয়ের নিয়ে স্কুলে যাব। তো দেখতে থাকুন পুরো ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আশা করি পাশে থাকবেন।
কলিজার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ব্লগটা শুরু করছিলাম সকাল থেকে, এখন রান্না করে নিচ্ছি। অফ ক্যামেরা আমি ভাজিটা বসিয়ে দিয়েছি। কলিজার ভাইয়ারা আপুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রান্না করব মুরগির হাত পা আলু দিয়ে আমি সব মশলা কষিয়ে নিয়েছি। সবাই দেখতে থাকুন পুরো ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। একটু হালকা কষিয়ে নেব, পরে কষানোর পর পানি দিয়ে দিব। আর এই চুলা রান্না করতেছি আমি সিম আলু ভাজি, কাঁচামরিচ দিয়ে হলুদ দিয়ে, বেশি করে কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচের সিমের ভাজি। আর একটু হলে ধনিয়া পাতা দিয়ে দেব। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আশা করি আমার পাশে থাকবেন। ধনিয়া পাতা দিয়ে দিলাম। কষায় ফেলছি আপু, এখন পানি দিয়ে দিব। আপুরা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে। আজকে আমার ছেলের বেশি খিদে লেগে গেছে, ভাজি দিয়ে ভাত খেয়ে ফেলবে বলতেছে। রান্না আজকে একটু দেরি হয়ে গেছে।